অনেকেই ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি অথবা ইমাম শাফি, ইমাম আহমদের নামে যে সূফীবাদের প্রশংসায় কিছু বক্তব্য বর্ণনা করে থাকে, এ সবই মিথ্যা। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বা শাফি বা আহমদ ইবনে হাম্বল কেউ সূফীবাদের কোনো প্রশংসা করেননি, বরং তিনি সাবধান করেছেন। হারিস ইবনে মুহাসিবের মধ্যে যখন কিছু সূফীবাদের বীজ দেখা গেছে, তিনি সাবধান করেছেন, সাবধান, হারিস ইবনে মুহাসিবের দরবারে কেউ গেলে আমার দরবারে কেউ আসতে, আমার এখানে কেউ আসতে পারবে না, আমার এখানে হাদিস শিখতে আসতে পারবে না। হারিস ইবনে মুহাসিবিরা হাদিসের কোনো মুহাদ্দিস ছিল না, তারা ছিল সুফিবাদী মুহাদ্দিস এবং তারা ছিল আশারি মতবাদের, কুল্লাবি মতবাদ দ্বারা আক্রান্ত ব্যক্তি। আশারি তখন আসেনি, কুল্লাবি মতবাদ দ্বারা আক্রান্ত ব্যক্তি। তখন এই জন্য ইমাম আহমদ ইবনে হাম্বল তাদেরকে সাবধান করেছেন যে সাবধান, এদের এই সমস্ত বক্তব্য যেন আমার এখানে কেউ না নিয়ে আসে, সাবধান করতেন। ঠিক অনুরূপভাবে ইমামরা যুগে যুগে এই সমস্ত সূফীবাদ নিয়ে সাবধান করেছেন। বরং ইমাম শাফি বলেছেন, সকালবেলা কেউ যদি কোনো সূফীবাদে ঢুকে, বিকালবেলা সেটা আহমক হয়ে বের হবে, কারণ তার কোনো আর জ্ঞান বলতে কোনো কিছু রাখবে না, কারণ তার বিবেক সে বিক্রি করে দিবে সুফির ইমামের কাছে, সুফি ইমামের কাছে বিক্রি করে দিবে, তার মধ্যে বিবেক বলতে কোনো কিছু আর থাকবে না। এভাবে বোঝা গেল যে সূফীবাদের মূল অস্তিত্ব, মূল উৎস কখনো কোরআন এবং সুন্নাহ নয়। এই দ্বিতীয় শ্রেণীরা খানকা তৈরি করত, এক খানকা তৈরি করে সেখানে বসবাস করত। তারা তখন আলাদা একটা জগৎ তৈরি করে ফেলেছিল মুসলিমদের মধ্যে। আলহামদুলিল্লাহ সেখান থেকে আমরা বেরিয়ে এসেছি, কিন্তু তৃতীয় শ্রেণী আমাদের মধ্যে এখনও রয়ে গেছে। তাদের খানকাও রয়ে গেছে, দ্বিতীয় শ্রেণী রয়ে গেছে, কিন্তু মানুষ অনেকটা বেরিয়ে এসেছে। এখনও কিন্তু আপনি দেখতে পাবেন বিভিন্ন এলাকায় খানকা আছে। এই খানকাগুলি আরেক নাম হচ্ছে দরবার। এখন আপনারা নাম দিচ্ছেন দরবার। কেউ বলে যে অমুক চরের দরবার, অমুক চরের দরবার, দুইটাই চর। আমাদের বড় বড় চর, দুইটাই দরবার আছে, দুইটাই আগে চর আছে। একটা চর, এর সাথে সিনা, এরপরে একটা আছে চর, এরপরে মোনাই, দুইটাই চর। মানে চর এলাকা ছাড়া কোনো যেন আল্লাহর রহমত নাজিল হয় না কোথাও, শুধু চরে নাজিল হয়। তো চর আছে। আবার বিভিন্ন জায়গাতে এই যদি চরের অভাব নাই। এই যদি যারা এই সুফিবাদী এই ধ্যান ধারায় বিশ্বাসী আছেন, মনে রাখবেন, আল্লাহকে ভয় করুন। আপনার ওই দরবারে যাইতে কোনো আল্লাহ রাসূল বলেন নাই, কোনো ব্যক্তির দরবার আপনি যেতে হবে না। আপনাকে কোরআন এবং সুন্নাহ শেখার জন্য আলেমের কাছে যেতে হবে, কোরআন এবং সুন্নাহ জানতে হবে, ইবাদত করতে হবে, আকীদা বিশ্বাস শুদ্ধ করতে হবে। এর জন্য আপনাকে কোরআন এবং সুন্নাহ দ্বারস্থ হতে হবে এবং কোরআন সুন্নাহ যারা জানে তাদের কাছে যেতে হবে। যারা নিজেদের মন মতো করে কোরআনের ব্যাখ্যা করে, হাদিসের ব্যাখ্যা করে, তাদের কাছে আপনি যেতে পারবেন না। আপনি আশ্চর্য হবেন, এদের অধিকাংশই কোরআন এবং সুন্নাহর অপব্যাখ্যা করে। তাদের মধ্যে এক পীরেও ব্যাখ্যা করতেছে, আপনি শুনে আশ্চর্য হবেন। এক পীরে ব্যাখ্যা করতেছে যে আল্লাহ তাআলা কোরআনে কারীম বলেছেন যে অলিয়া মুর্শিদা এক জায়গায় আসছে যে কেউ যদি কোনো আপনার থেকে মুখ ফিরিয়ে না, আপনি তাদের জন্য কোনো অলিয়া মুর্শিদ পাবেন না। হ্যাঁ, অলি মুর্শিদ কয় যে অলি মুর্শিদ মানে পীরের কথা বলা হয়েছে। আস্তাগফিরুল্লাহ। নিজের মন মতো ব্যাখ্যা করলে অনেক কিছুই অপব্যাখ্যা করা যায়। ব্যাখ্যা নয়, এটা হলো সম্পূর্ণরূপে অপব্যাখ্যা, সম্পূর্ণরূপে দিনকে বিকৃত করার নাম। এরা দিনকে বিকৃত করে। সুফিরা সবসময় দিনকে বিকৃত করে এসেছে। কোরআন এবং সুন্নাহর ব্যাখ্যা আমাদের দেওয়ার লোক আছে, আমরা কোরআনের ব্যাখ্যা থেকে আমরা মুহাদ্দিস মুফাসসিরিনদের ব্যাখ্যা নেই, হাদিসের ব্যাখ্যা আমরা মুহাদ্দিসদের থেকে নেই, কিন্তু সুফিবাদীতে কোনো ব্যাখ্যা নেওয়া যাবে না। তাদের ব্যাখ্যাই হচ্ছে বিকৃতি সাধন, নিজের মন মতো কথা দিয়ে মানুষকে বিভ্রান্তিকরণ ছাড়া কিছুই নয়। তাহলে আমরা দেখতে পাচ্ছি সুফিবাদের তৃতীয় স্তরে এসে দাঁড়িয়েছে এখন। সেটা কি? তারা এখন দরবারের সাথে সাথে আরেকটা যুক্ত করেছে, মানে তাদের কাছে তিনটাই রয়ে গেছে। এবাদতও বানিয়েছে, জিকিরও বানিয়েছে, পোশাকও বানিয়েছে, দরবারও বানিয়েছে, আর তিন নম্বরটা রয়েছে। সেটা কি? তিন নম্বরটা হচ্ছে তারা এখন দাবি করে তারা হাকিকতে পৌঁছে গেছে। এই হাকিকতটা হচ্ছে ফালসাফা, দর্শন ঢুকাইছে। এই দর্শন যখন ঢুকেছে তখন থেকে এই আরও ভয়াবহ আকার ধারণ করছে। সেটা এক একজনে এক এক দর্শন নিয়ে আসে, এক একজনে, এমনকি শেষ পর্যন্ত লালন ধর্মের লোকেরাও সুফিবাদী বিশ্বাসী হয়ে, মানে লালন ধর্মের লোকেরাও তারা সূফীবাদ দিয়ে চালাচ্ছে। লালন একটা আলাদা ধর্ম, এটা মুসলিম ইসলামের সাথে কোনো সম্পর্ক নেই। এদেরকে বলা হয় কর্তা ভজা। এরা ভিন্ন ধর্মের লোক, এরা ইসলামের সাথে কোনো সম্পর্ক নেই। জোর করে তাদেরকে ইসলামী বানাচ্ছেন কেন আপনি? ওরা নিজেরাই বলে আমাদেরকে আপনার মুসলিম দাবি বলেন কেন, আমরা তো মুসলিম হতে চাই না, আমরা তো খলিল কাবার অনুসারী না, আমরা জলিল কাবার অনুসারী। অর্থাৎ খলিল কাবা যেটা মক্কাতে আছে এটার অনুসরণ করে তারা করে না। তারপরে আপনি মুসলিম বানানোর জন্য ব্যস্ত হয়ে পড়ছেন, তাদের জন্য ঘর বাড়ি করে দিচ্ছেন, তাদের অনুসারী হওয়ার জন্য আপনি মানুষদের প্রস্তাব দিচ্ছেন, তাদের লালনের মতো ছবি এনে বাংলাদেশের জায়গায় জায়গায় ফিট করে রাখতেছেন। আপনি ইসলামকে বুঝছেন নাকি দিন বুঝেছেন না কোনটা বুঝেছেন আপনাকে বুঝাতে পারবো না। সেটা শুধু লালনকে বলে লাভ নেই, লালন তো একটা ফ্যাক্টর বুঝাচ্ছি। এরকম জায়গায় জায়গায় যতগুলি এখন পীর তৈরি হচ্ছে সবগুলি নিজের পক্ষ থেকে এক একটা মতবাদ তৈরি করে নিয়েছে। এরা হচ্ছে মূলত কোরআন এবং সুন্নাহকে, তারা কোরআন এবং সুন্নাহকে পাশ কাটিয়ে নিজের মন মতো ব্যাখ্যা দিয়ে ইসলামকে মানুষের কাছে বিভ্রান্তিকর অবস্থায় তুলে ধরছে। তাদের মূলনীতিগুলি আপনারা বুঝতেই পারছেন। তাদের মূলনীতি কী? তাদের মূলনীতির মূল কথা হচ্ছে এটাই, সেটা হচ্ছে আমি যা বুঝি সেটা হচ্ছে দিন, মানে নিজে যা বুঝে সেটা হচ্ছে ধর্ম। এই জন্য নিজের মন মতো করে ব্যাখ্যা করে। কেউ জিকির বানায়, কেউ লা ইলাহা ইল্লাল্লাহ বলে, কেউ ইল্লাল্লাহ বলে, কেউ আল্লাহ আল্লাহ বলে, কেউ লা ইলাহা ইল্লাল্লাহ শুদ্ধ ছিল, কোনো সমস্যা ছিল না, কিন্তু এটা পড়ার সিস্টেমটা আলাদা। ইল্লাল্লাহ মানে অর্ধেক উপরে টানতে হবে, অর্ধেক নিচে ফেলতে হবে। কেউ আমি আমার, তারা কি করতে হবে, নফসের মধ্যে দরবা লাগাইতে হবে। নফস বুঝেন তো, নিজের আত্মার মধ্যে ধাক্কা দিতে হবে। আত্মা কোথায় পেয়েছে ধাক্কা দিতে? এরপরে হিন্দু ধর্ম আমি খুঁজে পেলাম যেটা কোথায় আছে, এটা হিন্দু ধর্মের কুণ্ডলিনী উপর তারা আঘাত করা। হিন্দু ধর্মের মত হচ্ছে যে মানুষের বসার সর্বশেষ জায়গা হচ্ছে একটা কুণ্ডলিনী থাকে, যেখানে মানুষ বসলে যার উপরে বসে, আপনার বসার পর যেখানে, এটা কুণ্ডলিনী বলে। তো আপনি যখন বসেন কোনো ধাক্কা লাগে তো কুণ্ডলিনীর উপর ধাক্কাটা পড়ে। এই জন্য হিন্দু ধর্মের কথা হচ্ছে এইটাকে যতক্ষণ পর্যন্ত কেউ বিভিন্ন শব্দ দিয়ে আঘাত করতে করতে একজন যোগী, একজন যে সে এটা আঘাত করতে পারে, এক সময় সে পূর্ণতায় পৌঁছতে পারে। এই বক্তব্য আমার নয়, এই বক্তব্য আবু রায়হান আল বাইরুনি যে বড় গবেষক ছিলেন, সে হিন্দু ধর্মের উপর একটা বই লিখেছে, তাহকিকু মালিল হিন্দ মিন মাকবুলা মিন মাকুলা মাকবুলাতিন ফিল আকলা ও মারদুলা, এই গ্রন্থের মধ্যে তিনি এটা উল্লেখ করেছেন। তখনই বুঝলাম যে সূফীবাদ হিন্দু ধর্ম থেকে জিকিরটাও নিয়েছে, এবং জিকিরটার কি নিয়েছে, কিভাবে করতে হবে, তরিকাতু জিকির, জিকিরের পদ্ধতিটাও হিন্দু ধর্ম থেকে নিয়েছে। এবং কি সেটা নয়, সূফীবাদের যে সমস্ত আচার আচরণ ও মুরিদার শেখের যে চিন্তা চেতনা, এগুলি পরিপূর্ণভাবে হিন্দু ধর্ম থেকে নিয়েছে। আপনি যদি উপনিষদ পড়েন, উপনিষদ কীভাবে পড়তে হবে, উপরে বসিয়া নিচে ছাত্রকে যেই শিক্ষা প্রদান করা হয়, এটার নাম হচ্ছে উপনিষদ। অর্থাৎ উপরে বসবে শেখ, নিচে বসবে ছাত্ররা, এরপর যেভাবে শিক্ষা দিবে যেই পদ্ধতি, এটার নাম হচ্ছে উপনিষদ। তো সেই পদ্ধতিতেই সুফিরা তাদের মুরিদদেরকে শিক্ষা দিয়ে থাকে। সেখানে কোনো প্রশ্ন তোলার কোনো সুযোগ নেই। প্রশ্ন তুললে আপনি আর কোনোদিন হেদায়েত প্রাপ্ত হইতে পারবেন না। মানে এই জন্য তারা বলে একজন মুরিদ তার পীরের কাছে সেরকম থাকবে যেরকম একজন মৃত মানুষকে গোসল দেওয়ার সময় গোসলদাতার হাতে মৃত মানুষ যেভাবে থাকে, নড়াচড়া করতে পারবে না, আউযুবিল্লাহ, সেরকম। এবং তাদের মধ্যে অনেকে মনে করে, পীর যদি মনে করে যে তোমার এই ইয়াটা সাজ্জাদাটা, অর্থাৎ তোমার যে নামাজের মুসল্লাটা নিয়ে মদের পাত্রে ঢুকে যায় না, তারপরে এরপরে নামাজ পড়ো, তোমাকে সেটাও করতে হবে, নাউজুবিল্লাহ। এর অর্থ হচ্ছে তারা এটা কেন বলে, তারা হচ্ছে পীর সাহেবের কোনো কথা আপত্তি করলে তুমি শেষ হয়ে যাবে। প্রত্যেকটি পীরের বক্তব্যই তাই। এটা বলে তারা পীরে মাগা মাগা পীর বলে। এই শব্দ শুনে, শব্দ এটা আপনারা শুনে থাকবেন এর আগেই, আমি শুধু সংক্ষেপে ইঙ্গিত করছি এটাই যে এরা হচ্ছে বিভ্রান্ত দলের বিভ্রান্ত গোষ্ঠী। এদের বিভিন্ন আকীদা কি? এদের আকীদা হচ্ছে এক নম্বর আল্লাহ সম্পর্কেই আকীদা তাদের। আল্লাহ সম্পর্কে তাদের আকীদা হচ্ছে, এদের মধ্যে যারা দার্শনিক তারা, এরা মনে করে আল্লাহ আসলে আলাদা কোনো সত্তা নেই, আল্লাহ সৃষ্টির ভিতরে ভিতরে একই জিনিস আছে, একই সত্তা। এদেরকে বলা হয় ওয়াহদাতুল উজুদ বলে। এই ওয়াহদাতুল উজুদের কায়েল ছিল ইবনে আরবি, যাদেরকে আপনাদের সুফিবাদে, এদের সুফিবাদে এদেরকে বলা হয় শেখ আকবর, বড় শেখ, বড় শেখ। এদেরকে বলা দরকার ছিল শেখ আকফার, বড় কাফের শেখ হচ্ছে ইবনে আরবি। ইবনে আরবি যে বড় ধরনের কুফরি করেছে এই কথা আমি বলি নাই, যুগে যুগে হানাফি আলেমরা বলেছে এবং হানাফি আলেমরা এর বিরুদ্ধে বই লিখেছে। ইমামরা এর উপরে বই লিখে তারা এটা সাবধান করেছেন যুগে যুগে যে, এমনকি ইমাম জাহাবি বলতেছেন যদি তার কিতাব ইবনে আরবির কিতাবের মধ্যে যদি কোনো শিরিক না থাকে, আমি জানি না পৃথিবীর কোথাও শিরিক আর কোথায় পাওয়া যাবে। অর্থাৎ এত বেশি শিরিক এটা আর কোনো বলার কোনো অপেক্ষা রাখে না, বলার অপেক্ষা রাখে না। ইবনে আরবির বইয়ের মধ্যে শুধু শিরিক আর শিরিকের ভর্তি, অথচ ইবনে আরবির বক্তব্য দিতে গেলে হুজুররা সারাদিন ধরে দেয়।